প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গুরুকুল অনলাইন লার্নিং নেটওয়ার্কের পক্ষ থেকে তোমাদেরকে অসংখ্য স্বাগতম। আজকের ক্লাসে আমরা একাদশ এবং দ্বাদশ শ্রেণীর বাংলা সাহিত্য বইয়ের আবুল ফজলের লেখা মানব কল্যাণ নামে যে প্রবন্ধ রয়েছে সেই প্রবন্ধ নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসে আমি তোমাদের সাথে থাকবো আল ফজল রাব্বি, এবং এই ক্লাসে আজকে আমরা যখন মানব মানব কল্যাণ প্রবন্ধটির সম্পূর্ণ পাঠ নিয়ে আলোচনা করব, তখন তার আগে আমরা একই সাথে আলোচনা করব লেখক পরিচিতি নিয়ে, অর্থাৎ আবুল ফজল তার সমগ্র জীবনে কি কি ধরনের সাহিত্যকর্ম তৈরি করে গিয়েছেন এবং কোন ধরনের জীবন দর্শন থেকে তার সাহিত্যকর্মে তিনি মনোনিবেশ করেছেন সেটি নিয়ে আমরা আলোচনা করব। এবং একই সাথে একটি প্রবন্ধ একটি প্রবন্ধ যেহেতু একজন লেখক কিংবা একজন বক্তার কিংবা ব্যক্তির নিজস্ব চিন্তাধারা এবং জীবন দর্শন থেকে প্রভাবিত, তাই এই সমগ্র পাঠ পর্যালোচনার সময় আমরা লেখকের চিন্তাধারা এবং জীবন দর্শন নিয়ে আলোচনা করব এবং মূল পাঠের প্রত্যেকটি লাইন আমরা পড়তে পড়তে এদের মধ্যকার যে অন্তর্নিহিত অর্থ রয়েছে সেটিকে বিশ্লেষণ করবার চেষ্টা করব। তাহলে বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে আমরা শুরুতে লেখক পরিচিতির দিকে চলে যাই। আবুল ফজলের জন্ম উনিশশো তিন খ্রিস্টাব্দের পহেলা জুলাই চট্টগ্রামের সাতকানিয়ায়। তার পিতার নাম ফজলুর রহমান। তিনি চট্টগ্রাম ও ঢাকায় তার শিক্ষা জীবন অতিবাহিত করেন। স্কুল শিক্ষক হিসেবে কর্মজীবন শুরু করে প্রায় তিরিশ বছর তিনি কলেজে অধ্যাপনা করেছেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও রাষ্ট্রপতির উপদেষ্টা হিসেবে দায়িত্ব তিনি পালন করেছিলেন। সমাজ ও সমকাল সচেতন সাহিত্যিক এবং প্রগতিবাদী বুদ্ধিজীবী হিসেবে তিনি সমধিক খ্যাত। ছাত্রজীবনেই তিনি যুক্ত হন বুদ্ধির মুক্তি আন্দোলনে, অন্যদের সঙ্গে প্রতিষ্ঠা করেন মুসলিম সাহিত্য সমাজ। কথাশিল্পী হিসেবে পরিচিতি অর্জন করলেও তিনি মূলত ছিলেন চিন্তাশীল প্রাবন্ধিক। তার প্রবন্ধে সাহিত্য, সংস্কৃতি, সমাজ ও রাষ্ট্র সম্পর্কে গভীর ও স্বচ্ছ দৃষ্টির পরিচয় আমাদের সামনে আমরা ফুটে উঠতে দেখতে পাই। আধুনিক অসাম্প্রদায়িক যে জীবনবোধ, স্বদেশ ও ঐতিহ্যপ্রীতি, সেইগুলোর সাথে মানবতা এবং শুভবোধ এর একটি চমৎকার মিশ্রণ তার যে সাহিত্যকর্ম, তার সাহিত্যকর্মের মূল প্রতিপাদ্য বিষয়। এবং আমরা যখন আজকের এই পাঠটি পড়ব, তখন পাঠ পড়তে গিয়ে আমরা বারবারই খেয়াল করব যে মানব কল্যাণ প্রবন্ধতে আবুল ফজল তার এই যে জীবন আহ শুরু করবার প্রাককালে, তার যৌবনের প্রাককালে তিনি যে বুদ্ধির মুক্তি আন্দোলনে যোগদান করেছিলেন, সেই বুদ্ধির মুক্তি আন্দোলনের একটি পরিষ্কার ছাপ আমাদের এই পাঠের মধ্যে ফুটে উঠবে। তার উল্লেখযোগ্য গ্রন্থের মধ্যে রয়েছে উপন্যাস হিসেবে চৌচির, রাঙা প্রভাত, গল্পগ্রন্থের মধ্যে রয়েছে মাটির পৃথিবী, মিত্রের আত্মহত্যা, প্রবন্ধের মধ্যে রয়েছে সাহিত্য সংস্কৃতি সাধনা, সাহিত্য সংস্কৃতি ও জীবন, সমাজ সাহিত্য রাষ্ট্র, মানবতন্ত্র, একুশ মানে মাথা নত না করা, দিনলিপির মধ্যে রয়েছে রেখাচিত্র এবং দুর্দিনের দিনলিপি। সাহিত্যকৃতির জন্য তিনি বাংলা একাডেমি পুরস্কার সহ বিভিন্ন আন্তর্জাতিক এবং দেশীয় পুরস্কারে ভূষিত হয়েছেন। উনিশশো তেরো তিরাশি খ্রিস্টাব্দের চার মে চট্টগ্রামেই তার জীবন অবসান ঘটে। প্রিয় বন্ধুরা, এই ছিল মোটামুটি আমাদের লেখকের জীবনের উপরে সংক্ষিপ্ত আলোকপাত। এই সংক্ষিপ্ত আলোকপাত শেষে এখন আমরা মূল পাঠে যাব এবং মূল পাঠের প্রত্যেকটি চরণ ধরে আমরা বিশ্লেষণ করতে করতে লেখকের এই জীবন আদর্শ এবং জীবনবোধ সেইটি সম্পর্কে আমরা পরবর্তী আলোচনা করতে করতে সামনের দিকে এগিয়ে যাব।
মানব কল্যাণ এই শিরোনাম আমার দেওয়া নয়। আবার আমাদের প্রচলিত ধারণার চলতি কথায় মানব কল্যাণ কথাটা অনেকখানি সস্তা আর মামুলি অর্থেই ব্যবহৃত হয়ে থাকে। এক মুষ্টি ভিক্ষা দেওয়াকেও আমরা মানব কল্যাণ বলে মনে করি। মনুষ্যত্ব বোধ আর মানব মর্যাদাকে এতে যে ক্ষুণ্ণ করা হয় তা সাধারণত উপলব্ধি করা হয় না। ইসলামের নবী বলেছেন, ওপরের হাত সবসময় নিচের হাত থেকে শ্রেষ্ঠ। নিচের হাত মানে যে মানুষের হাত পেতে গ্রহণ করে, ওপরের হাত মানে দাতা যে হাত তুলে ওপর থেকে অনুগ্রহ বর্ষণ করে। মূলত এই পাঠটুকুর মধ্যে, এই অল্প কয়েকটি লাইন কিংবা চরণের মধ্যে আমরা খেয়াল করব, শুরুতেই আবুল ফজল আমাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন তুলে ধরার চেষ্টা করেছেন। যে প্রশ্নে তিনি মূলত বলবার চেষ্টা করছেন, আমরা সাধারণত মানব কল্যাণ বলতে যা বুঝি, অর্থাৎ আহ কেউ অভাবী থাকলে কিংবা কেউ ঋণগ্রস্ত থাকলে সমাজের যারা নিচুতলার মানুষজন এদেরকে সরাসরি সহায়তার মধ্যে দিয়ে আহ এদের জীবনকে একটু সহজ করে তোলা। আহ তবে এই কাজটি করতে গিয়ে আমরা যা করি সেটি হচ্ছে আমাদের সম্পূর্ণ মানব কল্যাণ কিংবা মানুষের পাশে দাঁড়ানো, এই যত রকমের চিন্তা চেতনা ধ্যান ধারণা আছে সবকিছুকে আমরা দাতা এবং গ্রহীতার সম্পর্কের মধ্যে আটকে ফেলি। একজন ভিক্ষুককে আমরা যখন দুই টাকা দান করি তখন আমরা মনে করি মানব কল্যাণ হচ্ছে। যখন আমরা আহ বন্যার্তদের জন্য সহায়তায় এক হাজার টাকা দান করি তখন আমরা মনে করি মানব কল্যাণ সাধিত হচ্ছে। কিন্তু এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি আবুল ফজল আমাদের সামনে একটি বড় আহ কিন্তুর বহিঃপ্রকাশ রেখে যাচ্ছেন। তিনি বলতে চাচ্ছেন যে মানব কল্যাণের স্বরূপ বোধ হয় কেবল দান করা কিংবা দান হাত পেতে গ্রহণ করা নয়। এবং সেইখানেই তিনি ইসলামের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি কোট করছেন, তার কথাকে তিনি উদ্ধৃত করছেন, করে বলছেন তিনি যে ওপরের হাত সবসময় নিচের হাত থেকে শ্রেষ্ঠ এবং নিচের হাত বলতে তিনি বোঝাচ্ছেন যে যারা দান গ্রহণ করে আহ তাদের থেকে যারা দান করে তারা আহ তুলনামূলকভাবে আহ শ্রেষ্ঠ কিংবা শ্রেষ্ঠতর হিসেবে আমরা অভিহিত করতে পারি। কিন্তু তারপরে আবুল ফজল বলছেন, দান বা ভিক্ষা গ্রহণকারীর দীনতা তার সর্ব অবয়বে কিভাবে প্রতিফলিত হয় তার বীভৎস দৃশ্য কার না নজরে পড়েছে। মনুষ্যত্ব আর মানব মর্যাদার দিক থেকে অনুগ্রহকারী আর অনুগৃহীতের মধ্যে আকাশ পাতাল তফাৎ। একথা ব্যক্তির বেলা যেমন সত্য, তেমনি দেশ আর রাষ্ট্রের বেলায় বরং অধিকতর সত্য। এবং এখানে আবুল ফজল বলছেন যে আমরা যখন মানুষজনকে দান করছি এবং কেউ আমাদের সামনে থেকে আমাদের থেকে দান গ্রহণ করছে, তখন আমাদের যে সম্পর্ক সেটি সমাজের আর দশটা সম্পর্কের মতন স্বাভাবিক নয়, বরং আমরা যে দান করছে তাকে এত উঁচুতলার মানুষ ভাবি এবং যে দান গ্রহণ করছে তাকে এত নিচুতলার মানুষ ভাবি যে আমরা মানুষের মর্যাদার মধ্যে একটা তফাৎ খুঁজে বের করি। এবং এখানে আবুল ফজল বলছেন যে দান করা এইটি যেমন খুব বেশি মহৎ নয়, দান গ্রহণ করা সেটিও খুব বেশি মহৎ নয়, বরঞ্চ আহ দান গ্রহণকারী এবং আহ দান গ্রহীতা দুইজনের মধ্যে মানুষ হিসেবে মর্যাদার তো কোনো তফাৎ নেই, আহ বরং একই সাথে আমরা যখন ব্যক্তি হিসেবে কেবল দান করাকেই মানব কল্যাণ হিসেবে ধরে নেই, তখন তাতে মানুষের অমর্যাদা হয়। কারণ একজন মানুষ হিসেবে একজন মানুষের পাশে দাঁড়ানো মানে কেবল তাকে টাকা পয়সা দিয়ে ঋণগ্রস্ত থেকে ঋণগ্রস্ততা থেকে ঋণ মুক্ত করা নয়। এবং তিনি বলছেন এই যে যেই আহ মানুষের ক্ষেত্রে মানুষ যে দান গ্রহণ করে নিজের আত্মমর্যাদা এবং সম্মানকে ভুলুণ্ঠিত করছে, এটি যে কেবল মানুষের জন্যই সত্য তা নয়, বরং যে সকল দেশ কিংবা যে সকল রাষ্ট্র অন্যান্য রাষ্ট্র কিংবা অন্যান্য দেশ কিংবা অন্যান্য প্রতিষ্ঠানের অনুগ্রহ অনুগ্রহ কম্পা হয়ে তাদের জীবন অতিবাহিত করে, তাদের সময় অতিবাহিত করে, তাদের নিজেদের রাষ্ট্র চালাতে চায়, তাদের ক্ষেত্রেও একই কথা, বরং অধিকতর সত্য। এক একজন ব্যক্তি যে দান গ্রহণ করে এবং একজন রাষ্ট্র, একটি রাষ্ট্র যে আহ সেই দান গ্রহণের পয়সায় নিজেদের রাষ্ট্রীয় কার্যক্রম পরিচালনা করে, তাদের মধ্যে আসলে খুব বেশি তফাৎ কিংবা পার্থক্য আবুল ফজল এখানে করছেন না। তারপরে তিনি বলছেন, কারণ রাষ্ট্র জাতির যৌথ জীবন আর যৌথ চেতনার প্রতীক। রাষ্ট্রের দায়িত্ব যে শুধু প্রশাসন প্রশাসন চালানোই নয়, বরং জাতিকে আত্মমর্যাদা সম্পন্ন করে তোলা, সেটিও কিন্তু রাষ্ট্রের বৃহত্তর দায়িত্ব। যে রাষ্ট্র হাত পাতা এবং চাটুকা চাটুকারিতাকে প্রশ্রয় দেয়, সে কিছুতেই আত্মমর্যাদা সম্পন্ন নাগরিক সৃষ্টি করতে পারে না। তাই মানব কল্যাণ অর্থে আমি দয়া বা করুণার বশবর্তী হয়ে দান খয়রাতকে মনে করি না। এবং এবার তিনি বলছেন যে রাষ্ট্রের দায়িত্ব সবসময় একজন মানুষকে তার যেই উন্নতি, সেই উন্নতির চরম শিখরের দিকে যেতে সাহায্য করা, তাকে সেই চরম উন্নতির শিখরের দিকে পৌঁছে দেওয়া। এবং রাষ্ট্র নিজেই যদি অন্য কোনো রাষ্ট্র কিংবা অন্যান্য প্রতিষ্ঠানের দয়ার এবং অনুগ্রহের শিকার হয়ে তার জীবন বশবর্তী বা সেই রাষ্ট্রের সময়কালীন সময় তাদের যে সকল রাষ্ট্র পরিচালনা, সেই রাষ্ট্র পরিচালনার উপর নির্ভরশীল হয়ে থাকে অন্যের পয়সার উপরে, তখন সেই রাষ্ট্রের পক্ষে কখনো এটা সম্ভব হয় না যে তার যে সকল নাগরিক রয়েছে সেই সেই সকল নাগরিককে তার আত্মমর্যাদা সম্পন্ন হিসেবে গড়ে তুলবে। কারণ একজন আত্মমর্যাদা সম্পন্ন ব্যক্তি কখনোই অপরের কাছে হাত পাতে না কিংবা নিজেকে অনুগ্রহের আহ পাত্র হিসেবে পরিণত করে না। এবং তিনি এখানেই বলছেন যে একজন ব্যক্তি হিসেবে আমাদেরকে যদি আত্মমর্যাদাশীল হতে হয়, তাহলে আত্মমর্যাদাশীল হবার জন্য যে শিক্ষা দীক্ষার প্রয়োজন, যে রীতিনীতি মেনে চলা প্রয়োজন, সেই রীতিনীতি এবং শিক্ষা দীক্ষা কিন্তু ঠিক করে দেয় রাষ্ট্র। রাষ্ট্রের কাজ কিন্তু কেবলমাত্র প্রশাসন চালানো নয়। তাই মানুষকে যদি ব্যক্তিগতভাবে আত্মমর্যাদাশীল হতে হয়, তাহলে রাষ্ট্রকে আত্মমর্যাদাশীল হতে হবে এবং এই আত্মমর্যাদাশীল হবার পক্ষে অন্যের অনুগ্রহ কিংবা অন্যের দান দক্ষিণা চেয়ে চিন্তা অন্যের থেকে নিয়ে চলা, সেইটি কোনোভাবেই রাষ্ট্রের জন্য সঠিক পথ হয়ে আমরা সঠিক পথ হিসেবে বেছে নিতে পারি না। এবং এই কারণে তিনি বলছেন যে মানব কল্যাণ অর্থে আমি দয়া বা করুণার বশবর্তী হয়ে দান খয়রাতকে মনে করি না। মনুষ্যত্বের অবমাননা যে ক্রিয়াকর্মের অবশ্যম্ভাবী পরিণতি, তাকে কিছুতেই মানব কল্যাণ নামে অভিহিত করা যায় না। মানব কল্যাণের উৎস মানুষের মর্যাদাবোধ বৃদ্ধি আর মানবিক চেতনা বিকাশের মধ্যে নিহিত। এবং তিনি বলছেন তাই মানব কল্যাণ মানে বা মানুষের কল্যাণ করা মানে তাকে আত্মমর্যাদাশীল করে তোলা। কেউ যদি দান কিংবা অনুগ্রহ কম্পা হয়ে চলতেই চায়, তাহলে মানব কল্যাণ হিসেবে এইটি বরং আমাদের দায়িত্ব নয় তাকে দশ টাকা কিংবা একশো টাকা দিয়ে তার দুপুরের খাবার ব্যবস্থা করা, বরং এইটি আমাদের দায়িত্ব যে কিভাবে তাকে একজন দক্ষ নাগরিকে পরিণত করা যায়। দক্ষ নাগরিকে সে যখন পরিণত হবে, তখন সে যেমন কেবল নিজের জীবিকা অর্জন করবে না, সে কিন্তু একই সাথে রাষ্ট্রেরও জীবিকা অর্জন করবে। কারণ ওই যে একটু আগে আবুল ফজল বলছেন যে রাষ্ট্র হচ্ছে মানুষের যৌথ চেতনার বহিঃপ্রকাশ। একজন মানুষ যখন সক্ষম হয় তখন সে কিন্তু একা সক্ষম হয় না, সে রাষ্ট্রকেও কিছুটা সক্ষম করে তোলে। তাই রাষ্ট্রকে যদি সক্ষম হতে হয় মানুষকে সক্ষম করতে হবে, এবং মানুষকে সক্ষম করার সবচেয়ে বেশি সবচেয়ে ভালো উপায় হচ্ছে তাকে বিভিন্ন রকমের আহ দক্ষতা অর্জন এবং তাকে শিক্ষা দীক্ষার মাধ্যমে একজন আত্মমর্যাদাশীল মানুষ হিসেবে গড়ে তোলা, যেন সে কখনো অন্যের কাছে হাত পেতে পয়সা নেওয়ার কথা চিন্তাও না করে, বরং সে নিজে উপার্জনের মধ্যে দিয়ে সে নিজেকে যেমন এগিয়ে নিয়ে যাবে এবং রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যাবে। এবং এ কারণেই আবুল ফজল বলছেন যে মানব কল্যাণের উৎস মানুষের মর্যাদাবোধ বৃদ্ধি আর মানবিক চেতনা বিকাশের মধ্যেই নিহিত। মানুষ যখন সে নিজে সক্ষম হবে, নিজের জীবিকা নিজে উপার্জন করতে পারবে এবং তার মধ্যে আমরা মানবিক চেতনা বিকাশ করতে পারবো, জাগ্রত করতে পারবো, তখন সে যেমন নিজে এগিয়ে যাবে, সে সমাজের অন্য একটি মানুষকেও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এইভাবে সমাজের প্রত্যেকটি মানুষ যখন নিজে এগিয়ে যাবে এবং অপর মানুষকে এগিয়ে নিয়ে যাবার চেষ্টা করবে, তখনই কিন্তু আমাদের সমাজের পক্ষে সামগ্রিকভাবে সামনে এগিয়ে যাওয়া সম্ভব। সমাজের একটা বিশাল অংশ যদি পিছনে পড়ে থাকে এবং সমাজের ক্ষুদ্রকায় একটি অংশ যদি সামনের দিকে এগিয়ে যায়, সেটিকে কখনো কিন্তু আমরা উন্নতি কিংবা উন্নয়ন হিসেবে অভিহিত করতে পারি না। এবং দুঃখিত, এই জায়গায় এসে আমাদের কাছে মনে হয় যে আবুল ফজল আমাদের এই সম্পূর্ণ পাঠের মধ্যে আমাদেরকে মূলত যেই মেসেজ কিংবা যে অন্তর্নিহিত বাক্যটি আমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছেন, আমাদের কাছে পৌঁছে দেবার চেষ্টা করেছেন, সেটির মানে হচ্ছে যে সমাজ যেহেতু আহ ব্যক্তিগত মানুষের সমষ্টি, মানে প্রচুর একজন ব্যক্তির সাথে আরেকজন ব্যক্তি, তার সাথে আরেকটি ব্যক্তি, এইরকম করে ব্যক্তির সমষ্টি মিলে সমাজ গঠিত হয়। তাই সমাজের নিয়তি মূলত ব্যক্তি মানুষের নিয়তির উপর নির্ভরশীল। ব্যক্তি মানুষকে যখন আমরা এগিয়ে নিয়ে যাব, সমাজ এগিয়ে যেতে পারবে। এবং এই সম্পূর্ণ পাঠের মধ্যে আমরা আহ বেশ কিছু আহ ভিন্ন ভিন্ন শব্দের ব্যবহার দেখতে পাই। আমরা দেখতে পাই মর্যাদা বোধের উপরে আহ আবুল ফজল প্রচন্ড পরিমাণে গুরুত্ব আরোপ করছেন এবং মানবিক চেতনা বিকাশের মধ্যে তিনি গুরুত্ব আরোপ করছেন। মানবিক চেতনার কথা তিনি যখনই বলছেন, তিনি তখন বলতে চাইছেন মূলত মানুষ হিসেবে আমরা যা যা অনুভব করি, আমাদের রাগ, আহ কান্না, দুঃখ, ভালোবাসা, এরকম যত মানবিক অনুভূতি আছে, মানবিক চেত মানবিক চেতনা আছে, যেটাকে আমরা ইংরেজিতে ইমোশন বলি, এই সকল চেতনা এবং অনুভূতি এইগুলার বিকাশ সাধন তখনই হয় যখন একটা মানুষকে আমরা ততটুকু অর্থনৈতিক স্বাধীনতা দান করি। মানুষের যখন অর্থনৈতিক স্বাধীনতা থাকে তখনই সে তার মানবিক চেতনার দিকে চিন্তা করার সুযোগ পায়। একটা বাংলাতে প্রবাদ আছে, অভাবে স্বভাব নষ্ট। এর মানে হচ্ছে মানুষের যদি অর্থনৈতিক চেতনার অর্থনৈতিক সাধন স্বাধীনতা তার নিশ্চিত না করা সম্ভব হয়, তখন তার যে সকল মানবিক চেতনা সেইগুলো আস্তে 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 লোপ পেতে থাকে। এ কারণেই একজন অভাবগ্রস্ত মানুষ কিন্তু আহ চুরি করা কিংবা যে কোনো ধরনের দুর্নীতি করা, সেগুলোর দিকে বেশি ধাবমান হয়। একজন লোভী মানুষ কিন্তু এই ধরনের দুর্নীতি কিংবা অপরাধের দিকে বেশি ধাবিত হয়। তাই কোনটি ভুল এবং কোনটি খারাপ এইটুকুর মধ্যে আমরা তখনই তফাৎ নির্ণয় করতে পারবো যখন আমাদের ব্যক্তির যে অর্থনৈতিক স্বাধীনতা এবং অর্থনৈতিক মুক্তি সেইটি নিশ্চিত করা সম্ভব হবে। এবং আবুল ফজল আমাদের এই প্রবন্ধের শুরু থেকে শেষ পর্যন্ত তার একেবারে আমরা যে শুরুতে লেখক পরিচিতি দেখেছিলাম বুদ্ধির মুক্তি আন্দোলনে তিনি প্রথম যৌবনে যোগদান করেছিলেন, সেইটির কিন্তু স্পষ্ট ছাপ আমরা দেখতে পাচ্ছি। তিনি বুদ্ধির মুক্তি আন্দোলন বলতে বুঝিয়েছেন মানুষের যে চিন্তা চেতনা সেইগুলোর মুক্তি, এবং সেই চিন্তা চেতনার মুক্তি হিসেবে তিনি আমাদের সামনে তুলে ধরছেন অর্থনৈতিক মুক্তিকে। তো তার এই যে যৌবনের যত জীবন দর্শন এবং চিন্তা ভাবনা সেইটি কিন্তু তার লেখার মধ্যে খুব স্পষ্টভাবে প্রতিফলিত হয়েছে। এবং এই অধ্যায় থেকে আমরা যখন যে কোনো প্রশ্ন উত্তর করব তখন কিন্তু এই আবুল ফজলের ব্যক্তিগত জীবনের চিন্তা ভাবনা এবং দর্শন সেগুলো বারবার আমাদের সামনে প্রতিফলিত হবে, এবং আমাদের যে এই সম্পূর্ণ পাঠ সেই সম্পূর্ণ পাঠের সাথে এই আবুল ফজলের যে চিন্তাভাবনা এবং জীবন দর্শন সেইটিকে আমার যোগাযোগ স্থাপন করাতে হবে। এবং সেই যোগাযোগ যখন আমরা স্থাপন করতে পারবো তখনই এই অধ্যায় থেকে আমরা সম্পূর্ণভাবে সৃজনশীল এবং যে কোনো ধরনের এমসিকিউ প্রশ্ন যেগুলো মাল্টিপল চয়েস সেগুলো কিন্তু আমরা প্রপারলি উত্তর করে পরীক্ষার হল থেকে বেরিয়ে আসতে পারবো। তাই এই অধ্যায়টি পড়ার জন্য আমাদের কিন্তু লেখক পরিচিতির দিকে মনোযোগ দিতে হবে এবং বইয়ের পাঠের দিকেও একই সাথে মনোযোগ দিতে হবে। আমি আশা করি তোমরা এই পাঠটির এই অংশটুকু সম্পূর্ণ ভালোভাবে পড়বে বই থেকে, এবং এই ভিডিওটি দেখে তোমাদের যদি কোথাও কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে তোমরা অবশ্যই দ্বিতীয় ভিডিওটি দেখবে, কারণ দ্বিতীয় ভিডিওতে আমরা এই পাঠের পরবর্তী যে অংশ সেই পরবর্তী অংশ পর্যালোচনা করব এবং তার সাথে এই পাঠের মধ্যে বিভিন্ন যে শব্দ সেই শব্দের যে অন্তর্নিহিত মানে সেগুলোকে আমরা লেখকের জীবনবোধের সাথে যোগাযোগ করানোর চেষ্টা করব। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আজ আজকের ক্লাসে থাকার জন্য। গুরুকুল অনলাইন লার্নিং নেটওয়ার্কের পক্ষ থেকে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আগামী ক্লাসে, এবং ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং গুরুকুল অনলাইন লার্নিং নেটওয়ার্কের সঙ্গেই থেকো।